হ্যালো ট্রেডার ইনভেস্টার, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। গতকাল অর্থাৎ 23শে জুলাই আমাদের ছিল কিন্তু union budget. এই union budget চলাকালীন আমাদের শেয়ার মার্কেট ওপেন ছিল। তখন আমাদের যে ফাইন্যান্স মিনিস্ট্রি আছে সে কিন্তু একটা মন্তব্য করে, সেটা হচ্ছে এলটিসিজি নিয়ে এবং এসটিসিজি নিয়ে, আর হচ্ছে এসটিটি যে ট্যাক্সটা সেটা নিয়ে কিন্তু যখন আলোচনাটা হয় তারপর কিন্তু আমরা শেয়ার মার্কেটে একটা বড় ক্র্যাশ দেখি। হ্যাঁ, তারপরে রিকভার করেছে ঠিক আছে, কিন্তু এ থেকে আমরা কি বুঝতে পারি যে একটা বাজেটের প্রভাব কিন্তু শেয়ার মার্কেটে পুরোপুরিভাবে পড়ে। তো এই বাজেটের প্রভাবটা কিন্তু আগামী দিনও শেয়ার মার্কেটে পড়বে লং টার্মের ক্ষেত্রে, বা আপনি শর্ট টার্মের যে ট্রেডটা নিচ্ছেন সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোন সেক্টরের মধ্যে কোন স্টকগুলো এখন চলতে পারে এবং কোন সেক্টরটা মোটামুটি একটা সাইডওয়েজ বা এখন হয়তো কিছুদিনের মধ্যে থেমে থাকতে পারে। তো এইটা নিয়ে কিন্তু জানতে গেলে আপনার এই বাজেটটা পুরোপুরি জানা দরকার। কিন্তু এই বাজেটটা যদি আপনাকে পুরোপুরি নিতে হয়, পুরোপুরি সামারাইজ করতে হয়, সেটা কিন্তু অনেক অনেক টাফ। তো সেটার জন্যই আপনাদের কাছে কিন্তু আমি সোজা করে ব্যাপারটা নিয়ে এসেছি, কয়েকটা পয়েন্টের মাধ্যমে আপনাকে বোঝাবো যে আপনাদের এখন কোন সেক্টরের প্রতি ফোকাস দেওয়া দরকার, আগামী দিনে আপনারা খুব তাড়াতাড়ি কী করে একটা স্টক পিক করতে পারবেন। তো সেইগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা হবে। শুধুমাত্র যে আপনি স্টকে কাজ করলেই যে এই বাজেটটা সম্বন্ধে জানতে হবে সেটাও না, আপনি যদি অপশন ফিউচার করেন তাহলেও কিন্তু এই বাজেটটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যায় আজকে ভিডিওটা। আর ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে, কিছুটা হলেও মনে হয় আপনারা উপকৃত হয়েছেন, ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর আপনারাও যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের যে এই বাজেটটা কমপ্লিট হলো, এই বাজেটটা কিন্তু মেনলি থিম চারটে ছিল। প্রথম থিমটা ছিল এমপ্লয়মেন্ট, দ্বিতীয় হচ্ছে স্কিলিং, থার্ড হচ্ছে এমএসএমই এবং যে ফোর্থ পয়েন্ট ছিল সেটা হচ্ছে মিডল ক্লাস। মেনলি কিন্তু এই চারটে থিমে কিন্তু আমাদের এই ইউনিয়ন বাজেটটা ডিভাইডেড হয়েছিল। তো এবার আস্তে আস্তে করে আমরা 9টা পয়েন্টের মাধ্যমে আমরা জেনে নেবো যে কোন কোন সেক্টরে কিন্তু সরকারের ফোকাস ছিল। তো প্রথমে আমরা চলে আসবো এগ্রিকালচার। এগ্রিকালচারের ওপর কিন্তু প্রাকৃতিক যে চাষ আছে সেটার ওপর কিন্তু সরকার পুরোপুরি ফোকাস করেছে এবং 2 বছরের মধ্যে প্রায় 1 কোটি কিন্তু ট্রেনিং দেওয়া হবে কৃষকদের এই প্রকল্পের উদ্দেশ্যে। তো তারপর আরেকটা কিন্তু অ্যানাউন্সমেন্ট ছিল, সেটা চিংড়ি উৎপাদন আর রপ্তানি নিয়ে। তো এগ্রিকালচারে মোটামুটি আরও অনেক কিছু অ্যানাউন্সমেন্ট ছিল, কিন্তু মেন মেন যেই জিনিসগুলো সেগুলো আমি এটা নিয়ে কথা বললাম। তো তাহলে আপনার সামনে প্রথম কি চলে এলো সেক্টর, সেটা হচ্ছে এগ্রিকালচার। তো এগ্রিকালচার এবার আপনাকে তো আমি সেক্টরটা বলে দিলাম, আমি কোনো স্টক কিন্তু স্পেসিফাই এখানে করবো না, কারণ আমি কোনো সেবি রেজিস্টার কিন্তু আরে নয়। তো স্টকটা আপনাদের যদি খুঁজতে হয় তাহলে কিন্তু খুব সিম্পল, আপনারা গুগলে গিয়ে টাইপ করবেন এগ্রিকালচার স্টক, আপনার সামনে স্টক চলে আসবে, সেগুলো কিন্তু আপনি একে একে কিন্তু রিসার্চ আপনারা করতে পারেন, সেই অনুযায়ী আপনি স্টক কিন্তু পিক করতে পারেন। তো তারপর আমি চলে আসছি হচ্ছে আমার সেকেন্ড পয়েন্ট, সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট আর স্কিলিংয়ের ওপর। তো এর ওপর কিন্তু সরকার খুব ভালো একটা জোর দিয়েছে, কারণ যখন আমরা দেখেছি এবারে ভোটিংয়ের সময় তখন ইউথরা হয়তো কিছুটা হলেও মুখ ফিরিয়ে নিয়েছিল, তো তাদের কিন্তু সন্তুষ্ট করার জন্য কিন্তু এমপ্লয়মেন্টের দিকে খুব বড় নজর দেওয়া হয়েছে। এখানে কিন্তু 10 লাখ কিন্তু লোন দেওয়া হচ্ছে হায়ার এডুকেশনের জন্য ফর ডোমেস্টিক ইনস্টিটিউশন। তো এটা একটা ভালো দিক গেল। আর একটা দিক হলো 5 বছরের মধ্যে 20 লাখ ইউথকে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং দেওয়া হবে। তো এটা একটা ভালো দিক। তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এমপ্লয়মেন্টে আর স্কিলিংয়ের ওপর কিন্তু সরকার খুব বড় জোর দিয়েছে। থার্ড যে আমাদের পয়েন্ট সেটা চলে আসি, সেটা হচ্ছে human resource development and social justice. তো এখানে কিন্তু একটা স্কিমের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী জনজাতি উন্নত গ্রাম অভিযান। এই স্কিমের মাধ্যমে যেসব উপজাতিগুলো রয়েছে তারা কিন্তু উপকৃত হবে। প্রায় এখানে কিন্তু 63,000 গ্রামের 5 কোটি ট্রাইবাল কিন্তু এর মাধ্যমে উপকৃত হবে। আমাদের ফোর্থ যে পয়েন্ট সেটা চলে আসি, মানে সেক্টরের কথা বলছি, সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং অ্যান্ড সার্ভিস। এর প্রতি কিন্তু সরকার খুব বড় ফোকাস দিয়েছে এবং আগে যে মুদ্রা লোনটা ছিল সেটা 10 লাখ ছিল, সেটা বাড়িয়ে কিন্তু এখন 20 লাখ করা হয়েছে। তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে ম্যানুফ্যাকচারিংয়ের প্রতি কিন্তু সরকারের একটা বড় জোর রয়েছে। তো তারপরে চলে আসছে হচ্ছে আরবান ডেভেলপমেন্ট। আরবান ডেভেলপমেন্টের মধ্যে কিন্তু আমাদের পিএম মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা আছে সেটা 2.0, সেখানে কিন্তু ফোকাস দেওয়া হয়েছে। এখানে প্রায় 1 কোটি poor and middle class benefited হবে। তো এইগুলোর মাধ্যমে কিন্তু আপনার সেক্টর পিক করতে হবে এবং সেখান থেকে স্টক পিক করতে হবে। তো পরের সেক্টরটা বলছি, সেখানে আপনি আরও ভালো বুঝতে পারবেন। পরের সেক্টরে কিন্তু যে সরকার জোর দিয়েছে সেটা হচ্ছে এনার্জির ওপর। আমাদের যে রিনিউয়েবল এনার্জি এর প্রতি কিন্তু সরকার জোর দিয়েছে, বিশেষ করে কিন্তু সোলারের ওপর। তো সোলার এনার্জি যেগুলো আছে, যেই কোম্পানিগুলো আছে যারা আমাদের প্যানেল লাগায়, মানে আমাদের সোলার প্যানেল ফ্যানেল লাগায়, সেইগুলো আপনারা দেখুন এবং তার মধ্যে কি কম্পোনেন্ট তৈরি করে, মানে সোলার প্যানেলের যে কম্পোনেন্টগুলো তৈরি করে সেই স্টকগুলো দেখুন, সেগুলো কিন্তু আগামী দিনে খুব ভালো রাইজ করবে। এবার আমি আরেকবার বলে দিলাম যে এগুলোকে একদম সিম্পল, এখান থেকে স্টক পিক করা, আপনি গুগলে গিয়ে লিখুন যে সোলার এনার্জি, ঠিক আছে, সেখানে লিখলেই কিন্তু আপনার কাছে ওই স্টকগুলো চলে আসবে। তো তার পয়েন্টে চলে আসি, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচারে সরকার কিন্তু এবছরও খুব ভালো জোর দিয়েছে। এখানে ট্যুরিজমের প্রতি খুব জোর দেওয়া হয়েছে। লাইক কিছু কিছু জায়গা আছে স্পেসিফিক, রাজগীর রয়েছে, নালন্দা রয়েছে, ওড়িশার বিভিন্ন জায়গা রয়েছে, এখানে কিন্তু ট্যুরিজমের জন্য সরকার অনেক জোর দিয়েছে। তো 8 নম্বর যেটা পয়েন্ট আছে সেটা হচ্ছে ইনোভেশন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। তো এই সেক্টরেও কিন্তু সরকারের ভালো ফোকাস রয়েছে। নম্বর যে পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে নেক্সট জেনারেশন রিফরমেশন। তো এইগুলোর প্রতি কিন্তু সরকার পুরোপুরি ফোকাস দিয়েছে। এটা তো গেল কোন কোন সেক্টরের প্রতি সরকার তাদের ফোকাস বাড়িয়েছে। এবার আসি সবথেকে বেশি যদি টাকা কোনো সেক্টরে সরকার লাগিয়ে থাকে এবছরে, সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টরে কিন্তু 13% কিন্তু টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। তো এর থেকে বোঝা যাচ্ছে যে প্রিভিয়াস ডেতেও যখন ডিফেন্স সেক্টরের স্টকগুলো বেড়েছিল, আগামী দিনে হয়তো সেই কন্টিনিউশনটা থাকতে পারে, কেননা এই ডিফেন্স সেক্টরে কিন্তু আগামী বছর থেকেও বেশি টাকা কিন্তু অ্যালট করা হয়েছে। এটি ডিফেন্স সেক্টর ছাড়াও কিন্তু আমি বলে দিলাম যেটা এগ্রিকালচার সেই জিনিসটা দেখবেন, যেটা আরবান ডেভেলপমেন্টে আর ইনফ্রাস্ট্রাকচারে কাজে লাগছে সেই স্টকগুলো দেখতে পারেন, এবং সোলার এনার্জি স্পেসিফাই করে দিলাম, সোলার এনার্জির মধ্যে সেই স্টকগুলোও কিন্তু আপনি ভালো মতো দেখতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে অনেকে কিন্তু আপনারা বলেছেন যে রেলওয়ে স্টকগুলো এত কেন পড়েছে।
তো তাহলে কি রেলওয়ের কি কোনো বরাদ্দ হয়নি? অনেকে আপনারা মনে করছেন যে রেলওয়ের প্রতি কিন্তু সরকারের কোনো ফোকাস নেই, একদম না, সেটা রেলওয়ের প্রতিও কিন্তু সরকারের ফোকাস রয়েছে। আগামী দিনে কিন্তু নতুন নতুন অনেক রেলওয়ে বসতে চলেছে। তো আপনারা সেই স্টকগুলো কিন্তু আপনারা র্যাডারে রাখবেন, কারণ সেগুলো কিন্তু এই ডিপে কেনার মতো আপনার জায়গায় রয়েছে। এই ডিপ থেকে বাই করলে আপনি আগামী দিনে কিন্তু এখানে প্রফিটটা ভালো আর্ন করতে পারবেন। তখন আমরা দেখেছিলাম যে আমাদের কোন কোন সেক্টরের প্রতি ফোকাস থাকা দরকার। তো এবার আমরা দেখবো আমাদের যে ইনকাম ট্যাক্স আছে সেই স্ল্যাবটা কেমন কি চেঞ্জ হয়েছে। তো আমাদের একদম প্রথমে বলে দিই যে যেটা ওল্ড রিজিমে ছিল সেখানে কোনো চেঞ্জ হয়নি, নিউ রিজিমে একটা জায়গাতে চেঞ্জ হয়েছে, সেটা আমি বলে দিচ্ছি। তার আগে আপনাদের বলে দিচ্ছি যে একটা স্ট্যান্ডার্ড ডিডাকশন যেটা এতদিন ছিল 50,000 টাকা, সেটা এখন 75,000 টাকা করা হয়েছে। আরেকটা হচ্ছে deduction of family pension of pensioners, সেটা কিন্তু এখন বাড়িয়ে করা হয়েছে 25,000 টাকা, আগে ছিল এটা 15,000 টাকা। নিউ রিজিমে এখন কী কী বলা হয়েছে সেটা আমরা দেখে নিই। নিউ রিজিমেতে বলা হয়েছে আপ টু 3 lakhs কোনো ট্যাক্স লাগবে না। 3 থেকে 7 লাখ যেটা রয়েছে সেটা 5%, 7 থেকে 10 লাখ যেটা রয়েছে সেটা হচ্ছে 10%, 10 থেকে 12 লাখ হচ্ছে 15%, 12 থেকে 15 লাখ হচ্ছে 20% এবং যাদের 15 লাখ টাকার উপর ইনকাম হবে তাদের কিন্তু স্ট্রেট হবে 30% ট্যাক্স দিতে হবে। এখানে কিন্তু 6 লাখ অবধি যাদের ইনকাম ছিল তাদের কিন্তু 10% কিন্তু ট্যাক্স দিতে হতো, সেটা এখন দিতে হবে না, তারা কিন্তু ওই 5% আওতায় পড়বে, তো তাদের এখন 5% ট্যাক্স দিতে হবে। তো এটা একটা ভালো দিক। এই এক তো আপনারা যারা 6 লাখের ব্র্যাকেটে পড়বেন তারা কিন্তু এখান থেকে এই বেনিফিটটা নিতে পারবেন। সরকার এই বাজেটে কিন্তু কিছু জিনিসের দাম কমানোর কথা বলেছে, যেটা প্রথম হচ্ছে মেডিসিন। এখানে কিন্তু যেগুলো আমাদের বারণদায়ী ওষুধ রয়েছে, যেমন ক্যান্সারের 3টে ওষুধ রয়েছে, সেই মেডিসিনগুলোর দামটা কিছুটা কমবে। মোবাইলের দাম কিছুটা কমছে। এনার্জি সেক্টরে যেগুলো সোলার যে প্যানেলগুলো আছে, ওই প্যানেলের যারা ম্যানুফ্যাকচার আছে সেইগুলো কিন্তু কস্ট তাদের কাছে কমে যাবে। তো এইটা তো গেল মোটামুটি একটা সামারাইজ 2024-এ ইউনিয়ন বাজেটে। তো আমি যেটা প্রথমে বলেছিলাম যে সব থেকে নেগলিজিবল হচ্ছে যে সেক্টরটা, সেটা হচ্ছে এই শেয়ার মার্কেট বা স্টক মার্কেট। এইটাই কিন্তু যে কটাই নিউজ এসেছে সেগুলোই কিন্তু আমাদের এগেনস্টে গেছে। আমরা যারা ট্রেডার বা ইনভেস্টার রয়েছি সবকটাই আমার এগেনস্টে গেছে। তার জন্যই কিন্তু শেয়ার মার্কেটটা কালকের দিনে একটা বড় ফল দেখিয়েছিল। তারপরে হ্যাঁ রিকভার করেছে ঠিক আছে, বাট খুব একটা ভালো কিন্তু ফলাফল আমাদের জন্য নয়। সেটা কি কি কারণ? প্রথম কথায় আসি ট্যাক্সের। তো প্রথমেই আমাদের যেটা লং টাইম, একটা লং টার্মে আমরা যেগুলো পোর্টফোলিওটা জেনারেট করি আমাদের ওয়েলথ ক্রিয়েশনের জন্য, সেখানে এতদিন কত ছিল? সেখানে 10% ছিল হচ্ছে আমাদের ট্যাক্স, সেটাকে বাড়িয়ে করিয়ে দেওয়া হলো হচ্ছে 12.5%। এটা কিন্তু কোনোদিনই অ্যাকসেপ্টেবল নয়। আমি জানি না যে কী হিসাবে এই ট্যাক্সটা বাড়ানো হলো, আমাদের কি ডিমোটিভেট করার জন্য নাকি কি জানি না। সরকার কি ভাবছে যে এই স্টক মার্কেট থেকে কি এত লোক কামিয়ে নিয়ে যাচ্ছে, তো আমরা কিছু মানে সরকারের ফান্ডে কি কিছুই যাচ্ছে না, আমি জানি না। তো যাই হোক, তারা বাড়িয়েছে, এটা আমাদের মেনেও নিতে হবে। আরেকটা আসি, যারা শর্ট টার্মে সেল করে, মানে একটা শর্ট টার্মে একটা স্টক কিনছে বেচছে, তো সেটা করে মানে এক বছরের মধ্যে সেটা করে যে আপনাদের ট্যাক্সটা হয় সেটা এতদিন আপনারা দিতেন হচ্ছে 15%, সেটা বাড়িয়ে করে দেওয়া হচ্ছে 20%। তো স্বভাবতই কিন্তু অনেক ট্রেডারই বা ইনভেস্টার যারা রয়েছেন তারা কিন্তু এই শর্ট টার্ম থেকে ইনকাম করার কথা প্রায় ভুলে যাচ্ছে। যে এসটিডি চার্জেসটা আছে সেটা কিন্তু 1 অক্টোবর 2024 থেকে লাগু হয়ে যাচ্ছে। এই এসটিডি চার্জেসটা আমরা দেখে নিই যে আগে কত ছিল এখন কত হতে চলেছে।
0.0125% থেকে এখন বেড়ে হয়ে দাঁড়াচ্ছে 0.02%। এটা হলো ফিউচারের ক্ষেত্রে। আর অপশানের ক্ষেত্রে কথা হচ্ছে, সেটা হচ্ছে 0.0625 থেকে বেড়ে হচ্ছে 0.1%। এই সংখ্যাটা দেখে খুব কম মনে হলো, এই সংখ্যাটা কিন্তু অনেক। এতদিন আমরা দেখেছি সেবির কিন্তু রিপোর্টে বারবার দেখাচ্ছিল তারা ফিউচার অপশান করে মানুষ কিন্তু লস করছিল। আর একটা ছোট্ট ডেটা বলে যে এই যে অপশান ট্রেড করে যারা লস করছিল, এই লসের মধ্যে 30 থেকে 50% কিন্তু তাদের এই ট্রানজ্যাকশন কস্টই চলে যেত। তার মানে আমরা বুঝতেই পারছি যারা আগেও লসে ছিল, এখন যারা লসে নেই, যারা হয়তো প্রফিট নিচ্ছে, তাদের হয়তো চার্জেস দিতে গিয়ে তারা লস মেকিং হয়ে যাবে। সবকটা কিন্তু আমাদের এগেনস্টেই যাচ্ছে, কোনো নিউজই কিন্তু আমাদের ফেভারে আসেনি। তো এইসব নেগেটিভ পয়েন্টগুলো শুনে আপনার ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনি যদি নতুন এই মার্কেটে আসছেন বা আপনি অনেকদিন ধরে এই মার্কেটে রয়েছেন, আপনার প্রধান ইনকামের সোর্সই কিন্তু এই স্টক মার্কেট বা আপনার প্যাসিভ অফ ইনকাম সোর্স হচ্ছে এই স্টক মার্কেট, তাহলে আপনার একদম ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ সেবি কিন্তু মাঝে মাঝে এরকম চেঞ্জেস আসে, তা বলে কিন্তু আমাদের ইনভেস্টিং বা ট্রেডিং আমরা বন্ধ করে দিই না। আগামী দিনে হয়তো সেবি আমাদের কিছু ভালো দিক আনবে, আমাদের জন্য বেনিফিটেড হয় এরকম কিছু রুলসও আসবে, তো সেটার জন্য আমরা ওয়েট করে থাকবো। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো জাস্ট লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। কমেন্টে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন যে সেবি কী কী পদক্ষেপ নিলে আমাদের জন্য ভালো হতো। আর যেসব সেক্টর নিয়ে আমি আলোচনা করবো সেই সব সেক্টরের মধ্যে আপনার কোন স্টকগুলো ভালো লাগছে সেগুলো কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য নমস্কার।